গল্পকথায় আজ আমি বলছি শান্তা শ্রীমানির মনীষীদের রসিকতা বইটিকে বইটি থেকে শরৎচন্দ্রের কিছু রসিকতার গল্প। শরৎচন্দ্রের সময়কাল ছিল আঠেরোশো ছিয়াত্তর থেকে উনিশশো আটত্রিশ সাল। আচ্ছা, শরৎচন্দ্রের প্রথম একটি রসিকতার গল্প। কবিশেখর কালিদাস রায় প্রতিষ্ঠিত রসচক্র সাহিত্য সংস্থার সাহিত্য সম্মেলন হচ্ছে। শরৎচন্দ্র সে সম্মেলনে আমন্ত্রিত হয়েছেন। তিনি বক্তব্য রাখতে গিয়ে একসময় নবীন কবিদের উদ্দেশ্যে বললেন, তোমরা যারা কবিতা লেখো তারা কবিতা লেখা ছেড়ে দাও। সবাই তো অবাক, শরৎচন্দ্রের মতো একজন বিখ্যাত লেখক এরকম কথা বলছেন কেন? পরক্ষণেই শরৎচন্দ্র বললেন, যে বিষয়েই কবিতা লেখো না কেন তুমি দেখবে রবি ঠাকুর আগ বাড়িয়ে সব লিখে রেখে গেছেন। তাই আমি কবিতা লেখা ছেড়ে দিয়ে হতাশ হয়ে গল্প লিখতে শুরু করলাম। নইলে আমিও তো শুরু করেছিলাম কবিতা লেখা দিয়েই। এবার দ্বিতীয় রসিকতা। শরৎচন্দ্রের একটি অতি প্রিয় কুকুর ছিল, তার নাম তিনি দিয়েছিলেন ভেলু। ভেলু ছিল তার খুবই অনুগত। একদিন বিকেলে ভেলুকে নিয়ে বাড়ির সদরে বসে আছেন শরৎচন্দ্র। এমন সময় এক বৈষ্ণব এলেন তার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার জন্য। তিনি তার সঙ্গে অহিংস, জীবপ্রেম, বৈষ্ণব ধর্ম নিয়ে আলোচনা করছিলেন, আর তার জপের মালার ঝোলাটা পাশেই ছিল। কথা বলতে বলতে তিনি হঠাৎ চোখ ফিরিয়ে লক্ষ্য করলেন শরৎচন্দ্রের কুকুর ভেলু তার জপের মালাটা ঝোলা থেকে বের করে মুখে পুরেছে। তিনি তো খুব বিরক্ত হলেন, গালাগাল দিতে দিতে মালাটা ভেলুর মুখ থেকে কেড়ে নিলেন। এদিকে শরৎচন্দ্র তো ভেলুকে প্রাণের অধিক ভালোবাসেন, তারই সামনে তার প্রিয় কুকুরকে গালাগাল দিতে দেখে তিনি ব্যঙ্গ করে ওই বৈষ্ণব ভদ্রলোককে বললেন, সে কি গোসাই বাবা, আপনার জীবপ্রেম এখনও কুকুর পর্যন্ত এসে পৌঁছয়নি? শরৎচন্দ্রের এর পরের একটি রসিকতার গল্প বলি।
ভেলু ছিল পথ থেকে কুড়িয়ে পাওয়া নেড়িকুত্তা, কিন্তু শরৎচন্দ্র তাকে নিজে হাতে খাওয়াতেন, বিদেশি কুকুরের মতো যত্নে রাখতেন। কেউ ভেলুর সুখ্যাতি করলে খুব খুশি হতেন, তেমনি ভেলুকে খারাপ বললে বা ঘৃণা করলে তিনি রেগে যেতেন। যথারীতি এক সময় ভেলুর মৃত্যু হলো। শরৎচন্দ্রের মনে খুব কষ্ট, ঘটা করে ভেলুর শ্রাদ্ধ করা হলো। বাতায়ন পত্রিকার সম্পাদক অবিনাশ ঘোষাল ছিলেন শরৎচন্দ্রের অন্ধভক্ত। তিনি শরৎচন্দ্রকে খুশি করবার জন্য তার বাতায়ন পত্রিকায় ভেলুর মৃত্যু সংবাদ ফলাও করে ছাপলেন। সমসাময়িক আরেকটি বিখ্যাত পত্রিকা শনিবারের চিঠি, সম্পাদক সজনীকান্ত দাস তার পত্রিকায় লিখলেন, ভেলুর নেই বিনাশ, ভেলু হলো অবিনাশ। আরেকটি কথা বলি, শরৎচন্দ্র যখন দেউলটি গ্রামে থাকতেন তখন সেখানে একবার ম্যালেরিয়া রোগ দ্রুত ছড়িয়ে পড়েছিল। শরৎচন্দ্রের এক ভক্ত এসেছিলেন তার কাছে। সেই ভক্ত শরৎচন্দ্রের কাছে গ্রামের অবস্থা কীরকম জানতে চাইলেন। শরৎচন্দ্র পাশে বসেছিলেন একজন ষাট বছরের বৃদ্ধ। তাকে দেখিয়ে শরৎচন্দ্র বললেন, অত জানি না, তবে আমার পাশে যিনি বসে আছেন তিনি এখনও গুরুজনদের ভয়ে দাওয়ায় বসে নিশ্চিন্ত মনে তামাক সেবন করতে পারেন না। হরদমেই ওর গুরুজনেরা এ পথে যাতায়াত করেন। শরৎচন্দ্রের আরেকটি রসিকতা, গ্রামে তখন কলেরা মহামারী আকার ধারণ করেছে, ডাক্তার নেই। শরৎচন্দ্র একটু আধটু হোমিওপ্যাথিক চর্চা করতেন। তার কাছে যা ওষুধপত্র ছিল তাই দিয়েই চালালেন। রোগীর ঘরে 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 গিয়ে তিনি চিকিৎসা করতে শুরু করলেন। কিন্তু তিনি একা কিভাবে সামাল দেবেন? চোখের সামনে লোকগুলো মরে যাচ্ছে। হঠাৎ তার বাড়ির লোক খবর পাঠালো, কলকাতা থেকে কয়েকজন লোক তার সঙ্গে দেখা করতে এসেছে। শরৎচন্দ্র বাড়িতে ফিরে কলকাতার অতিথিদের উদ্দেশ্যে বললেন, তোমরা এসেছো বলে চলে এলাম। তারপর গ্রামের ওই দুর্দশাগ্রস্ত দুঃখিত হয়ে সামাজিক অবস্থাকে ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, নইলে কিছুটা সময় পেলে আরও কয়েকটা রোগী মেরে আসতে পারতাম।
শরৎচন্দ্রের আরেকটি রসিকতা। শরৎচন্দ্র একবার বন্ধুদের সাথে কাশী বেড়াতে গেছেন। সেখান থেকে একদিন নৌকো করে গেলেন রামনগরে। রামনগর কাশীর ঠিক বিপরীতে। নৌকো থেকে নেমে দেখলেন ঘাটের পাশে শ্মশানের একটি মড়া আনা হয়েছে, তার পাশেই চড়ে বেড়াচ্ছে একটি গাধা। শরৎচন্দ্র সেটি দেখে বন্ধুদের বললেন, কাশীর থেকে রামনগরের মাহাত্ম্য অনেক বেশি, এখানে মরলে সঙ্গে সঙ্গে ফলপ্রাপ্তি। বন্ধুরা ব্যাপারটা ঠিক বুঝলেন না, একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। শরৎচন্দ্র বললেন, বুঝলে না, কাশীতে মরলে শিবলোক প্রাপ্তি হয়, আর রামনগরে মরলে গাধা হয়ে জন্মায়। ওই দেখো, লোকটি যেই মরেছে সঙ্গে সঙ্গে গাধা হয়ে গেছে। আরেকটি গল্প বলি। শরৎচন্দ্র গেছেন পাটনায়। সেখানে যারা সাহিত্য চর্চা করেন তারা একটি সাহিত্য সভায় শরৎচন্দ্রকে প্রধান অতিথির সম্বর্ধনা জানালেন। শরৎচন্দ্রকে বক্তব্য রাখতে হবে। পাটনায় হিন্দি ভাষা লোকই বেশি, ফলে হিন্দিতেই হিন্দিতেই বক্তব্য রাখতে হবে। অথচ শরৎচন্দ্রের হিন্দি জ্ঞান অতি সামান্য, তার উপরে হালকা ঠান্ডা লাগায় গলা তার কিছুটা ভেঙে গেছে। খুবই মুশকিলে পড়ে গেলেন তিনি। শেষ পর্যন্ত ঠিক করলেন তিনি হিন্দিতেই জানাবেন তার গলা ধর ধরে যাওয়ার কথা। মনে মনে কথাগুলো হিন্দি অনুবাদ করে নিয়ে বললেন, হামারা গরদান বৈঠ গিয়া ভাই। এরপরে বলি আর একটা। শরৎচন্দ্র দাবা খেলতে ভালোবাসতেন। একদিন তিনি তার এক বন্ধুর সঙ্গে দাবা খেলছেন। কিছুক্ষণ পর দারুণ একটা চাল দিয়ে তার বন্ধুর নৌকো তুলে নিলেন। বন্ধুটি মজা করে বললেন, ও ভালোই হয়েছে, নৌকোটা ফুটো ছিল। এর কিছুক্ষণ পরে বন্ধুটি দারুণ চাল দিয়ে শরৎচন্দ্রের ঘোড়া তুলে নিলেন। শরৎচন্দ্র রসিকতা করে বললেন, আপদ গেছে, বেতো ঘোড়া কি নিয়ে যুদ্ধ করা যায়? এইবারে আর একটার কথা বলি। শরৎচন্দ্রকে একদিন একজন লোক বললেন, শরৎবাবু, রবীন্দ্রনাথের লেখা বড় দুর্বোধ্য, আপনার লেখা তবু আমরা বুঝতে পারি, কিন্তু রবীন্দ্রনাথের অধিকাংশ লেখায় দাঁত ফোটাতেও পারি না। শরৎচন্দ্র বললেন, ঠিক কথা বলেছেন, আমি যা লিখি তা আপনাদের জন্য, আর রবীন্দ্রনাথ যা লেখেন তা আমাদের জন্য, এই জন্যই তফাৎ।
এবার বলি শরৎচন্দ্রের আরেকটি গল্প। শরৎচন্দ্রের ছোটবেলার এক বন্ধু একটি গল্প লিখে শরৎচন্দ্রের কাছে শোনাতে এসেছেন। গল্পের শেষে একটা বাড়ি রং বদলানোর কথা। গল্প পড়া শেষ হলে শরৎচন্দ্র বললেন, গল্পটা ঠিকই হয়েছে, তবে আমি হলে গল্পের শেষটা বদলে দিতাম। বন্ধু বলল, কি বদলাতিস? শরৎচন্দ্র বললেন, আমি হলে রং না বদলে সমস্ত বাড়িটাই ধূলিসাৎ করে দিতাম। শুধু তাই নয়, কুলি মজুর লাগিয়ে জমির ভিত খুঁড়ে জমির মাটি কেটে এক প্রকাণ্ড পুকুর তৈরি করে তার মাঝে শ্বেতপাথরের ঘাট বাঁধিয়ে দিতাম। বন্ধু অবাক হয়ে বললেন, অত বড় বাড়ি ভেঙে চুরে পুকুর তৈরি করতিস, সে কি কখনো হয়? শরৎচন্দ্র বললেন, কেন হবে না? ওই বাড়ি তোরও নয়, আমারও নয়, জমিও তোর নয়, আমারও নয়। হাতে যখন কলম আছে তখন সেই কলমের এক খোঁচায় বাড়ি ভাঙতে কতক্ষণ, পুকুর কেটে ঘাট করতে কতক্ষণ, কি বলিস? আরেকটি গল্পের কথা বলি। শরৎচন্দ্র একদিন পায়ে হেঁটে হাওড়া ব্রিজ পার হচ্ছিলেন। সেই সময় একজন পকেটমার তার বুট পকেটে থাকা চেনশুদ্ধ ঘড়িটা নেবার জন্য হাত বাড়ায়। শরৎচন্দ্র বুঝতে পেরে সঙ্গে সঙ্গে হাতটা ধরে ফেলেন। পকেটমার তাড়াতাড়ি বলে ওঠে, কটা বেজেছে বেজেছে স্যার? শরৎচন্দ্র পকেটমারটির পিঠে দুম করে একটা কিল মেরে বললেন, একটা। পকেটমারটি বললে, ভাগ্যিস বারোটা বাজেনি। রবীন্দ্রনাথ শরৎচন্দ্রকে একদিন বললেন, তোমার জীবন সম্বন্ধে লোকের বড় কৌতূহল, আমার জীবন স্মৃতির মতন তোমার জীবনের কথাও লেখো। শরৎচন্দ্র বললেন, না না, তা লেখা যায় না, আমার জীবন তো ভালো নয়, আগে বুঝতে পারিনি এত বড় হব, তবে তো না হয় বুঝে সমঝে ভালো হয়ে চলতাম।